আজকে এমনি মাথাটা নষ্ট, বউয়ের লগে কাজ্জা কইরা। আজকে যদি একটা পড়া না পারে বউয়ের জালটা অগ উপরে মিডাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
लेकिन ये साला कर क्या रहा है?
আরে বন্ধু, ফাইজলামি করিস না, যা যা যা।
স্যার, স্যার, পড়ালেখা করতে আইছ না প্রেম করতে আইছ? এই ব, সব কয়টা ব। এই পড়া হইছে? আজকে পড়া না হইলে একটারে ধইরা।
জি স্যার,
এই জিতু বল, পদ্মা সেতু তৈরি করতে কয়টি বিড়ি লেগেছে?
স্যার আমি তো জানি পদ্মা সেতু তৈরি করতে রড, সিমেন্ট আর বালু লাগছে, বিড়ি লাগছে এই কথা তো শুনি নাই।
শুনোস নাই মানে? এত বড় একটা ব্রিজ বানাইছে, বেটারা কি বিড়ি না খায় বানাইছে?
পদ্মা সেতু তৈরি করতে।
যাই শাকিল, তুই ক। একটা ছেলে পুকুরে দুই ঘন্টা ধরে গোসল করতেছে, এখন তুই বল ওর বাবার চায়ের দোকান কোথায়?
স্যার, এটা কোনো প্রশ্ন হইলো?
প্রশ্ন হয় নাই মানে? তার মানে কি আমি প্রশ্ন করতে পারি না? দাঁড়া দাঁড়া। স্যার স্যার স্যার, এদিকে এদিকে এদিকে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
স্যার, আপনি মানুষ না।
হ্যাঁ একদম চুপ। হ্যাঁ জয়, তুই ক।
আল্লাহ, আমার বাঁচায়ো।
তুই ক, তোর বাপের বিয়ায় তুই কয় পিস রোস্ট খাইছ?
স্যার, আমি তো আমার আব্বার বিয়ে খাই নাই স্যার।
কত বড় জাউরা রে, তোর বাপের বিয়ায় তোরে দাওয়াত দেয় নাই।
স্যার, আমার আগা ধরছে স্যার।
হ্যাঁ বল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এই তুই ক, তোর টুনটুনি কাইটটা তোর টুনটুনির মাথা কই রাখছে?
স্যার, আমি জানি না।
টুনটুনির মাথা কই হেইডা জানো না? মোবাইলে আবার প্রেম করতে পারো?
খতম, bye bye, tata, good bye, Gaya.